হাই বন্ধুরা, আমি স্কুল থেকে আসার পথে চিংড়ি মাছ দেখেছিলাম। দেখো মোটামুটি ভালোই বড় আছে। চিংড়ি মাছগুলোকে আমি বাছছি এখন। এই যে ছোটোগুলো আলাদা করেছি, এগুলো বড়োগুলো, আর এই যে মাথা, এগুলো সব আমি আলাদা আলাদা করেছি। কেন ছোটোগুলো আমি করব কি বলে ওটাকে শাপলা দিয়ে, আর এই মাছটা সর্ষে বাটা বা মালাইকারি কিছু একটা করব, আর এই মাছের মাথাটা দিয়ে বাটা করব। তোমরা কে কে চিংড়ি মাছের মাথা বাটা খেতে ভালোবাসো? আমি এই রেসিপি আগেও ছেড়েছি, চিংড়ি মাছের মাথা বাটা। তোমরা এভাবে খেতে পারো। এই মাছগুলো নিয়ে আসলে বেশি করে এরমভাবে ছাড়াবে। দেখো এরমভাবে ছাড়িয়ে নিলে তোমরা মাথাগুলোও পাবে, সবই পাবে, খেতেও খুব ভালো লাগে। তোমরা করে খাবে, ঠিক আছে? আমি এখন মাছটা ছাড়িয়ে নিই, যেহেতু আমি একা একা করতে হচ্ছে আর কেউ নেই, তার জন্য আমি এটা করে নিই, ঠিক আছে? বাই। দেখো মাছগুলোর সাইজ দেখো না।
इतना सब कुछ हो गया पर तुम अब तक नहीं समझे।
বন্ধুরা এই যে দেখো, এটা শাপলা, শাপলা ছাড়িয়ে আমি তখন রেখেই দিয়েছি, তোমাদের দেখানো হয়নি শাপলা ছাড়িয়ে কীভাবে আমি ছাড়িয়েছি শাপলাটাকে, তোমাদের দেখানো উচিত ছিল তখন। এদিকে আমার তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গেছে। তেলের মধ্যে দেব সর্ষে ফোড়ন, কালো সর্ষে। সর্ষে ছাড়া এটা হবে না। সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, এটা হয়ে গেলে এর মধ্যে দেবো কাঁচা লঙ্কা, এইটা খেতে হেভি লাগে, তোমরা কোনোদিনও বাড়িতে করে দেখো, ঠিক আছে? শাপলা দিয়ে চিংড়ি মাছ খুবই ভালো লাগে। এর মধ্যে দেবো নুন দেবো। এই দেখো এদিকে আমি সর্ষে পোস্ত আর দিয়েছি, সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত। এটা দিয়ে আমি করবো আজকে ইলিশ মাছ। তার মধ্যে এই বেগুনটা আমি দিয়ে দেবো ওখানে। দেখো বেগুনটা দেবো, বেগুন দিয়ে সর্ষে ইলিশ করব। আজকের মেনু হবে শাপলা দিয়ে চিংড়ি আর বেগুন দিয়ে সর্ষে ইলিশ।
এটাকে আমাকে এখন পেস্ট করতে হবে। এটা হোক, এর মধ্যে এবার একটু নুন হলুদ দিয়ে দিই। হলুদ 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 হলুদ, বাপরে বাপ, হলুদটা দিয়ে দিলাম। নুনটাও দিয়ে দিলাম। আর দেবো কি, শুকনো লঙ্কা তোমরা ফোড়ন দিতেও পারো। আর দেবো এই কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি জলের মধ্যে ধুয়ে নিই আগে। দাঁড়াও, লঙ্কাগুলো কেটে তারপর তোমাদের দেখো। বন্ধুরা, শাপলা কিন্তু বেশি সময় লাগে না। দেখো, এই দেখো, এর মধ্যে থেকে জল, দেখো জল ছাড়াও ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে এই চিংড়ি মাছ কটা এর মধ্যে দিয়ে দেবো। এক মিনিট জিজ্ঞাসা করে আসি আমি হাজব্যান্ডকে। কি গো, বলছি শাপলাতে জল দেবো একটুখানি, না একদম শুকনো করবো? একটু জল জল করবো শাপলাটা? একটু ঝোল ঝোল না করলে খাবে কি করে? ঠিক আছে। তাহলে আমি অল্প একটু জল দিয়ে দিই, যাতে শাপলাটা একটু ঝোল ঝোলও হয়। আর শাপলাটা আমি ধিমে আঁচে করবো, যেহেতু শাপলা থেকে জল বেরোবে, তাহলে ঝোল বেরিয়ে যাবে আপনি সেই। এটা আমার হোক আস্তে আস্তে, এদিকে আমার ভাত হচ্ছে, ঠিক আছে। এই যে ইলিশ মাছ আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, নুন হলুদ মাখাবো, বেগুন কাটবো, ততক্ষণে আমি এটা পেস্ট করব। দেখো বন্ধুরা, পেস্টটা কত সুন্দর হয়েছে। আমি এর মধ্যে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম দু তিনটে, তোমাদের তখন দেখানো হয়নি। এটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করলে বেশি ভালো হবে। কাঁচা লঙ্কাটা এর মধ্যে দিয়ে দিলে।
এবারে আমি বেগুনটা কেটে নিই, ঠিক আছে? দেখো আমার বেগুনটা কাটা হয়ে গেছে, আমি জলের মধ্যে দিয়ে রেখেছি, নাহলে বেগুনটা একটু শক্ত হয়ে যায়, জলের মধ্যে দিলে শক্ত হয় না। এবারে আমি এই মাছের মধ্যে নুনটা শেষ হয়ে গেছে, ঢালতে হবে নুন। নুন দিয়ে দিয়েছি আর হলুদ দিয়ে দিয়েছি। এটাকে আমি মাখিয়ে রেখে দেবো। দেখো আমার মাখানো হয়ে গেছে। আমার তরকারিটা হতে হতে আমি পুরো অন্ধকার ঘর। মাছ বাজারের এখানে একটু নুন নেই, ফ্রিজে মনে হয় নুনটা রয়েছে। নুন আমি ঢেলে নিই, নাহলে নুন হবে না। নুনটা ঢালবো, যেহেতু আমার হাজব্যান্ডের টিফিন গোছাতে হবে। দেখো না ব্যাগটা থেকে কিছু বেরই করেনি। আমার হাজব্যান্ড ডেলি টিফিনে ভাত নিয়ে যায়, ভাত তরকারি, ওর জন্য সব গোছাতে হবে। আর একটা টিফিন কারি কোথায় গেল? জলের বোতলটা থাক। আমি যেহেতু ভোরবেলা কাজে যাই, স্কুলে কাজ করি আমি স্কুলে, তার জন্যে আমি তো ভোরবেলা তো রান্না করে গরম গরম তরকারি আমার হাজব্যান্ড নিয়ে যেতে পারে না, আমি এই রাত্রিবেলা রান্না করে রেখে টিফিন কারি কারি করে গুছিয়ে রেখে দিই। তারপরে সকালবেলা উঠে তোমরাও করতে পারো, ফ্রিজে যদি অনেকের অসুবিধা হয়, কাজে যায়, রাত্রিবেলা করে করে টিফিন কারিতে করে করে গুছিয়ে রেখে দেবে। দেখো বন্ধুরা তরকারিটা অনেকটাই হয়ে এসছে, শাপলাটাও গলে এসছে, আর একটুখানি হলেই মনে হয় হয়ে যাবে শাপলাটা। দেখতে পাচ্ছ বন্ধুরা?
দেখো বন্ধুরা, তরকারিটা আমার হয়ে গেছে। এবারে যেহেতু আমি এই কড়াইতেই করবো, তার জন্যে কড়াইতে একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। মাছ করবো তো, মাছ করতে গেলে কড়াইতে তরকারি করছি, তার জন্যে তরকারিটা আমার হয়ে গেছে। থাক, যা জলের মধ্যে আমি দিয়ে দিলাম, ফাটবে এবারে। ভুল করে কড়াইতে জল ছিল, জলের মধ্যেই আমি দিয়ে দিয়েছি তেল। এবার তেলটা ফাটবে ফটফট করে। গরম হোক তেলটা একটু, তারপর মাছগুলো ছাড়ছি। বন্ধুরা দেখো তেল গরম হয়ে গেছিলো, আমি মাছগুলো তেলে ছেড়ে দিয়েছিলাম। আর যেহেতু ইলিশ মাছ তো বেশি কড়া করে ভাজা যাবে না, ইলিশ মাছটা বেশি কড়া করে ভাজলে এর টেস্ট চলে যায়। মাছটা হলেই আমি কালো জিরে ফোড়ন দেবো, কালো জিরে। হাতা লাগাবো, এই হাতাটা ডালের হাতা, হাতে এখনো সময় আছে। দেখো বন্ধুরা, এবারে মাছটা মনে হচ্ছে হয়ে গেছে।
আমরা ঘরে মাত্র দুজন মানুষ, ওই জন্য আমাদের বেশি মাছ লাগে না। এবারে ওই তেলের মধ্যে দেব কালো জিরে ফোড়ন, আর দেবো কি, আর দেবো বেগুন। দেখো আমি লঙ্কাটাও ইয়ে করেছি, লঙ্কাটা আমি ভেঙে ভেঙে দেবো। এবারে অ্যাডজাস্টমেন্টটা চালাতেই হবে। বেগুনটা একটু হালকা ভাজা হোক, ভাজা হলেই বন্ধুরা মনে হয় এবারে বেগুন হয়ে গেছে। দেখো আমি এবারে লঙ্কাগুলো হাফ হাফ করে দিয়ে দেবো। লঙ্কাগুলো দেবো টেস্টের জন্য, কেন যেহেতু এতে পড়বে। একটু হলুদ দিয়ে দেবো, আর দিয়ে দেবো নুন স্বাদ মতন, আর দিয়ে দেবো এই যে পেস্টটা করেছিলাম পেস্টটা। দেখেছো বন্ধুরা, এবার এতে একটু জল দিতে লাগবে। এটাই অর্ধেক হয়ে গেছে, আর একটু জল দিতে লাগবে, যেহেতু মাছগুলো ভিজবে, মাছগুলোতে দেবো। দেখছো বন্ধুরা, একবার ফুটলেই মাছগুলো দিয়ে দেবো, কেন যেহেতু সর্ষে পড়েছে বেশি আমি ফুটাবো না। ফুটানো অবধি ওয়েট করি। এদিকে আমার বাসন গোছানো সব আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে কটা চামচ রয়েছে, চামচগুলো সব তুলে নিই। বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, গোছানো হয়নি।
এবার গুছিয়ে নিলাম। দেখি এদিকে জল দেখো টকবক করে ফুটছে। এবারে আমি মাছগুলো ছেড়ে দেবো ওর মধ্যে। হাই বন্ধুরা, আমি সবে বাড়ি আসলাম স্কুল থেকে, আর আসার পথে এইসব কিনে নিয়ে আসলাম। দেখো এই যে বিস্কুট, পেঁয়াজ এগুলো ছিল না বলে, কলা, আম, এগুলো এবারে সব গোছাবো। গুছিয়ে আমি এই যে দেখো জামা প্যান্ট এখনও ছাড়তে পারিনি, এবার জামা প্যান্ট ছাড়বো, ছেড়ে টিফিন করেছি আজকে, ম্যাগি করেছিলাম, ম্যাগি নিয়ে গেছিলাম স্কুলে, তো ম্যাগি খেয়েছি। এবার জামা প্যান্ট ছেড়ে একটুখানি বসে সব কাজকর্ম করবো তারপরে। ঠিক আছে বন্ধুরা, এবার এগুলো সব গুছিয়ে নিই।